স্নান করতে গিয়ে পুকুরের জলে ডুবে মর্মান্তিক দুর্ঘটনা, জলে তলিয়ে মৃত্যু হল কোতুলপুরের যুবকের। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের মুড়োকাটা গ্রামের বাসিন্দা বিধান কুণ্ডু, বয়স আনুমানিক 20 বছর, গতকাল দুপুরে বাড়ির পাশেই একটি পুকুরে স্নান করতে যায়। সেই সময় অসতর্কবশত পুকুরের জলে তলিয়ে যায় ওই যুবক। দীর্ঘ সময় বাড়িতে না আসায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। এরপর বেশ কয়েক ঘন্টা পর অন্য এক ব্যক্তি পুকুরে স্নান করতে গেলে জলের তলায় তার পায়ে লাগে বিধান কুণ্ডু। তড়িঘড়ি সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর কোতুলপুর থানার পুলিশ মৃতদেহটি নিজেদের হেফাজতে নেয়। আজ ওই মৃতদেহ ময়নাতদন্ত করা হবে বিষ্ণুপুর জেলা হাসপাতালে। স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঘটনাটা হয়েছে স্যার, ওই চান করতে গেলে ঘরে পেছনে ধারে একটা পুকুর ছিল, সেটা কাটনি হয়েছিল। চান করতে গেলো যে সেখানে জলে ডুবে যায়। তারপরে প্রায় আধ ঘন্টা খোঁজাখুঁজি করার পর একজন চান করতে গেলো যে তার পায়ে ঠিকে, সেখান থেকে তাকে তুলে নিয়ে এসে আমরা বাড়িতে নিয়ে আসি। বাড়ি থেকে নিয়ে গাড়ি ভাড়া করে বগুড়া হসপিটালে ভর্তি করি। ওখানে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে।
কোথায় গিয়েছিল দিয়ে ডুবে গেছে?
হ্যাঁ,
কোথায় কি করতে গিয়েছিল পুকুরে?
স্নান করতে গিয়ে।
তো কটার সময় ঘটনাটা ঘটেছে?
ও 12টা সাড়ে 12টার সময়।
তারপর আপনারা কিভাবে জানতে পারলেন?
আমরা খোঁজাখুঁজি করার পরে তো খোঁজা হচ্ছে, তারপরে একটা ছেলে ওই ওখানে চান করতে নেমেছিল সেই ঘাটটাতেই, যে তার পায়ে ঠিক, তারপরে তাকে তোলা হয়।
তারপরে
তারপরে তোলা হওয়ার পর ওখানে বাড়িতে নিয়ে যাওয়ার পর এবারে গোবরা হসপিটালে এসে ভর্তি করা হয়।
কত বয়স হবে যিনি মারা গেছেন?
আর 19 প্লাস।
তো কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে মুড়াকাটা।
মুড়োকাটা। তো কোথায় পুকুরে কোথায় জলে ডুবে গেছিল? মুড়োকাটা এলাকাতে?
হ্যাঁ, মুড়াকাটাতেই, ওর পেছনে পুকুর।
তো সঙ্গে সঙ্গে গোবরা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে গোবরা খুঁজে পাওয়ার পর ওই তোলার পর সঙ্গে সঙ্গে গোবরা নিয়ে আসছি।
তো সেখানে কি মৃত বলে ঘোষণা?
হ্যাঁ, সেখানে মৃত বলে ঘোষণা।
কোতুলপুর থানার পুলিশ বাড়ি থেকে ময়নাতদন্ত
হ্যাঁ, কোতুলপুর থানার পুলিশ ময়না তদন্তের জন্য পাঠাইছে, ওখান থেকে আমরা নিয়ে এসে সৎ কাজ করবো।
আপনি ওনার প্রতিবেশী?
আমি প্রতিবেশী।
আপনার নাম?
মৃত্যুঞ্জয় পাল।
মৃত্যুঞ্জয়
পাল।
পুকুরে চান করতে গিয়েছিল। চান করতে গিয়ে পুকুরটা গভীর ছিল, মানে ফুট 30-এ কাটনি ছিল, জলে পড়ে মারা যায়। তারপরে আমরা খোঁজাখুঁজি করার পরে তাকে পাওয়া গেল। পাওয়া যাওয়ার পরে গাড়ি, প্রাইভেট গাড়ি করে হাসপাতালে নিয়ে যায়। দিয়ে ডাক্তার এসে দেখে মারা গেছে। মারা যাওয়ার পরে থানার থেকে পুলিশ গিয়ে নিয়ে আসে থানাকে।
কিভাবে জলে পড়ে গেছে কিছু জানতে পেরেছেন?
না, সেটা বলতে পারবো না।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা পুকুরেতেই চান করতে গিয়ে ঘটেছে।
এলাকার নাম কি? এলাকা
এলাকার নাম হচ্ছে মুড়াকাটা।
আপনারা কিভাবে জানতে পারলেন যে পুকুরে পড়ে গেছে?
পুকুরে পড়ে গেছে বলতে খোঁজাখুঁজি করছিল, খোঁজা পাওয়া যায়নি। তারপরে জানা গেল যে চান করতে গেলো, যে পুকুরেতেই নেমে সব খোঁজাখুঁজি করল, নেমে পুকুরেতে পাওয়া গেল।
তো কতক্ষণ পর পেয়েছেন?
ওই ঘন্টা খানেক পরে।
স্নান করতে গিয়ে কি পুকুরে ডুবে গেছে?
হ্যাঁ, চান করতে গিয়ে ডুবেছে।
তো কোথায় ডুবেছে? মুড়াকাটা এলাকাতে?
মুড়াকাটা এলাকা, পুকুরটার নাম নামতা।
কত বয়স হবে যিনি মারা গেছে?
বয়স 19 প্লাস।
19 প্লাস।
হ্যাঁ।
কি নাম?
বিধান কুণ্ডু, বিধান কুণ্ডু।
বিধান কুণ্ডু।
হ্যাঁ।
তারপর কি আমরা গোবরা নিয়ে আসবো?
হ্যাঁ, গোবরা নিয়ে আসি। ডাক্তার দেখার পরে ডাক্তার বললো মারা গেছে। দিয়ে থানার থেকে পুলিশ দিয়ে ময়না তদন্ত লেগে থানাকে নিয়ে চলে আসে, দিয়ে বিষ্ণুপুর পোস্টমর্টমের ব্যবস্থা করে।
স্নান করতে গিয়ে মৃত্যু হয় জলে ডুবে।
হুম, জলে ডুবে মৃত্যু।
আপনি কি ওনার কে হন?
আমি কাকা হই।
আচ্ছা, আপনার নাম?
হুম। প্রণব কুণ্ডু।